সাজানো কেন? আর আমার হেনা, হেনা কোথায় চাচা?
হেনার তো বিয়ে হয়ে গেছে।
না, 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 বিশ্বাস করি না চাচা, বিশ্বাস করি না। প্রেমের সমাধি ভেঙে মনে করে যায়, তোমায় পাবো না জানি, শুধু চোখের পানি। হেনা, হেনা, তুমি আমার ছাড়িয়ে গেলা কা হেনা? ও হেনা, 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 আমার হেনাটা লইয়া যাস না, হেনা। হেনা, হেনা, এই মরে গেল শালা। হেনা, হেনা, তুমি আমার ছাড়িয়ে কেন গেলা হেনা? ও হেনা, তোমার লগে তো নাই কোনো মোর লেনা দেনা। তুমি কেন করলা মোর প্রাণটা সিরিয়াস তেনা তেনা? তোমাকে আমি ভালোবাসি হেনা। তুমি আমার গায়ের কালারটা দেখছো, মনে হয় কি আমি আফ্রিকার নাগরিক। তুমি আমাকে কেন ছাড়লা? তোমার বিয়ার যদি এতই প্রয়োজন হতো, আমি বাংলাদেশের সবার সাথে একটা করে বিয়ে দিয়ে দিতাম। তুমি কেন আমাকে ছাড়িয়ে গেলা হেনা? কি এই শয়তানটাই, এই শয়তানটাই তোমার আটকেই রাখছে না? এই শয়তানটাই আটকেই রাখছে।
তুই আমার শয়তান বলে আজ তোরে খাইছি খারা।
ওরে হেনা, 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 তুমি দেখো আমি এই শয়তানটাকে কিভাবে মারি। দেখো প্রিয় দর্শক মণ্ডলী, হাতের পান ছাড়িয়ে যান, যারা বউ আছেন তারা উঠে খাড়ান, আর যারা খাড়ান দিয়েছেন তারা চিতেই যান। দেখেন এই শয়তানটাকে আমি কিভাবে মারি, কিভাবে মারি। ওকে গো লাডি খোঁজে। ও হেনা, আমার তোমার প্রয়োজন নাই হেনা। ও হেনা, তুমি বেশি কুট্টো না ফেনা, আমি আমার জানটা লইয়ে বাঁচি।
কে কে তোমার তো বিয়ে দিতে পারলাম না না, এখন আমি তোমার নিয়ে চলে যাবো না।